ফেসিবাদী শেখ হাসিনার পতন হয়েছে, কিন্তু পতন হয়নি অপু বিশ্বাসের। শেখ হাসিনার হাত ধরে চেয়েছিল ঢাকার বড় একটি আসন তার দখলে নিয়ে আসার জন্য। তাই শেখ হাসিনার মন জয় করার জন্য বিভিন্ন জায়গায় অপু বিশ্বাস নৌকা মার্কায় ভোট চেয়েছেন এবং স্লোগান দিয়েছেন। 2015 সালের পর থেকে তার হাতে কোনো কাজ না থাকায়, অন্যদিকে 2017 সালে শাকিব খান ডিভোর্স দেওয়ার পর তিনি লিপ্ত হয়েছেন রাজনীতির সাথে, যা পতন সরকার শেখ হাসিনার হাত ধরেই তিনি প্রতিষ্ঠিত হয়েছিল। তখন থেকেই শেখ হাসিনাকে মা বলে সম্বোধন করেছেন এবং শেখ হাসিনাকে আবারও দল ক্ষমতায় আনার প্রতিশ্রুতি দিয়েছিলেন। কিন্তু শেখ হাসিনার পতন হয়েছে, অনেক নেতাকর্মীদের পতন হয়েছে, পাশাপাশি মিডিয়া অঙ্গনেরও অনেকের পতন হয়েছে, কিন্তু পতন হয়নি অপু বিশ্বাসের, যিনি আওয়ামী লীগের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল। এখন হঠাৎ করেই তার রূপ পাল্টে গিয়েছে। বিভিন্ন প্রোগ্রামে তিনি বলছেন তিনি কখনোই রাজনীতির সাথে যুক্ত ছিলেন না। তার কথায় কিন্তু তিনি ফেঁসে যাচ্ছেন। তার পূর্বের বলা কথাগুলো এখনও সোশ্যাল মিডিয়াতে রয়েছে। তারপরও কিভাবে সে এখন এসে অস্বীকার করে তিনি কখনোই রাজনীতির সাথে যুক্ত ছিল না। এখন অপু বিশ্বাসের ভক্তদেরকে বলতে চাই, এক বছর পূর্বে তার মুখ থেকে যে কথাগুলো শুনতে পেয়েছি সেই কথাগুলো এখন টোটালটাই তিনি অস্বীকার করছেন। আর শাকিব খানের সংসার নিয়ে কত মিথ্যাচার করেছেন, কত মায়া কান্না করেছেন তিনি। তিনি যে কত বড় কালসাপ তার প্রমাণ তো এইভাবেই তার কথার মাধ্যমে বেরিয়ে আসে। তাই শাকিব খানকে নিয়ে আপনাদের গালমন্দটা আপাতত বন্ধ করুন। আরেকটি কথা বলতে চাই, এক হাতে কখনোই তালি বাজে না। যদি শাকিব খান অন্যায় করে তাহলে সেই অন্যায়কে প্রশ্রয় দিয়েছেন অপু বিশ্বাস। আর ইচ্ছাকৃতভাবে শাকিব খানকে ভুলিয়ে ভালিয়ে আজ শাকিব খানের গলার কাটা হয়েছেন, শুধুমাত্র তার মিথ্যে কথা বলায় এবং বিভিন্ন সময় তার রূপ পাল্টে যাওয়ায়। অপু বিশ্বাস কত বড় ধরনের চালবাজ সেটা অপু বিশ্বাস ছাড়া অন্য কেউ বুঝতে পারবে না। কথায় আছে নারীরা নাকি মিথ্যা কথা বলতে বলতে কাঁদতে পারে। আর এইখানে যদি হয় শাকিব খানের মতো তারকা, তাহলে তো সেই জীবন দিয়ে আপ্রাণ চেষ্টা করবে মিথ্যা কথা বলে তার সংসারে ঢুকা যায় কিনা। আর আপনারা যদি প্রকৃতপক্ষে সাকিবিয়ান হয়ে থাকেন তাহলে এই প্রত্যেকটা কথার যুক্তিযুক্ত প্রমাণ দিয়ে যাবেন।